1050 ভাই, মাছ ভালো ভাই, ভাই মাছ ভালো নেন। আর ডিম ছাড়া 1000 করে নিতে হবে কিন্তু। না, এক টাকাও দেবো না। ডিম ছাড়া কইছেন, ডিম ছাড়া ভাই উল্টা পাল্টা ব্যবসা আমি এই বাড়ি গেলাম। পদ্মা মাছ কোনটা বলেন? চাঁদপুরে অরিজিনাল চাঁদপুরে পদ্মা মাছ ভালো দেখছেন? এই ডিম ছাড়া, এই ডিম ছাড়া মাছ
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাছ বেচা কেনা করতেছে। আমরা জানিয়ে দেবো আসলে মাছ কত করে বেচা কেনা করতেছেন, কতটুকু ওয়েট, কোন জায়গার ইলিশ, আমরা আপনাদের সামনে তুলে ধরবো। তো দর্শক, আমাদের এই ভিডিওগুলো বানাতে অনেক কষ্ট করে আমরা পরিশ্রম করে আমরা ভিডিওগুলো তৈরি করি। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করে আমাদের একটু আনন্দিত করবেন। আপনারা যদি একটি ভিডিও লাইক করেন, আমাদের কাছে আপনাদের লাইকটি মহামূল্যবান হয়ে দাঁড়িয়ে যায়। আমরা অনেক আনন্দিত যে আপনারা যখন একটা ভিডিও লাইক করেন এবং ভালো একটা কমেন্ট করে আমাদেরকে জানান, আমাদের অনেক ভালো লাগে। সেক্ষেত্রে আমি সকল দর্শকদের বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং প্রতিদিনের ইলিশের আপডেট পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন।
ইলিশের শেষ করলাম, বাড়ি চাঁদপুর
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রুহুল আমিন ভাই এতক্ষণ ধরে বেচা কেনা করলো এবং ওনার কাছে আমরা জেনে নেব কোন জায়গার ইলিশ এবং কতটুকু ওয়েট, কত দামে দিচ্ছেন, আপনাদের কাছে উপস্থাপন করব। আসসালামু আলাইকুম ভাই।
সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভাই ভালো আছেন? ভাই ইলিশের বাড়ি তো গত ভিডিওতে ইলিশের বাড়ি চাঁদপুর ছিল, আজকে ইলিশের বাড়ি কোথায়?
দাদা আমি খারাপ কোনো মাছ দিচ্ছি না, একটা কথা কই, রাগ করেন না। বাজারে আহে কত থেকে, ঠিক আছে, লম্বা মাছ খোঁজে, লম্বা মাছ যে কিনবো এর মতো বলদ কে আর হইব না, ঠিক আছে।
জি জি
লম্বা মাছ অর্থ হচ্ছে সাগরের মাছ, ঠিক আছে, লম্বা মাছ অর্থ হলো সাগরের মাছ।
জি।
মাছ যেই কেন মাথা ছোট কিনবো আর এরকম গাদা কিনবো, এরকম গাদা
আচ্ছা আচ্ছা ভাই, গত
আমাদের আছে ভাই, সাগর মাছ দেখাই দিয়ে মেরে
আচ্ছা আপনার কাছে আছে না?
আছে আছে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাগরের মাছ কিরকম, আপনারা দেখতে পাচ্ছেন ওয়েট কতটুকু করে হবে, 1.5 কেজির উপরে ওয়েট আছে।
এই যে এটা 1.5 কেজির উপরে আছে ওজন।
দাম কত করে দিচ্ছেন?
এই সাগরের মাছ 1.5 কেজি বেশি 1000 টাকা,
1000 টাকা কেজি। সুপ্রিয় দর্শক, আপনারা পদ্মা এবং বরিশাল এবং সাগরের মাছ কিন্তু এক নয়, একটা মাছের একরকম স্বাদ হবে এবং এক মাছের একরকম কোয়ালিটিও হবে।
পদ্মার মাছ যদি হয় 1.5 কেজি।
তার সাগরের মাছ চেনার উপায় হলো, আপনারা দেখতে পাচ্ছেন লম্বা মাছটা কিন্তু অনেক লম্বা, ঠিক আছে, আপনার এক হাতেরও উপরে হবে, এক ফিটের উপরে হবে।
এই যে লম্বা,
তা এবং পদ্মার ইলিশ আপনারা দেখতে, এটা পদ্মার না ভাই?
হ্যাঁ, এই যে পদ্মার মাছ কাস্টমার দেয় দিই, বাজার আইবো, ঠিক আছে, রাগ করেন না।
হ্যাঁ, এই যে জি
এইভাবে দেখবো চর আইবো, ভেরিটা মোড়া দেখবো, ঘেড়িটা মোড়া হয় আর মাথাটা ছোট হয়, তাহলে বুঝবো এটা মাছ।
জি। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, উনি ওনার ভাষায় বলছে, আমি আমার ভাষায় বলতে চাচ্ছি, ঘাড়াটা মোটা হবে।
একই মাছ, আপনার কথা কই, ঠিক আছে, একই মাছ। এটা ধরেন আমরা বলতাছি এটা আছে 1 কেজি 100 গ্রাম 200 গ্রাম।
1 কেজি 100 গ্রাম 200 গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, এটা ব্যস্ত আছি 1300 টাকা।
এটা কেজি কত করে? 1300 টাকা।
আর এটা হলো বড়, এটা 1.5 কেজি, 1 কেজি 600 প্লাস, এটা কেজি 1000 টাকা।
জি, 1 কেজি 600 গ্রাম 1000 টাকা।
টাকা না, টাকা না, মাছও না, টাকাও না, কিন্তু বলছে সস্তা, কিন্তু আমরা সস্তা দেয়।
জি,
আমি একটা মিলাই স্যাম্পল নাই, আমারে বলে যে রুল ভাই তুই এনে দিয়ে 1-1.5 কেজির মাছ 1000 টাকা চাই, পরে আবার আমি দেখাই দিই, হ্যাঁ আমার তারা আছে, নিবেন, 1.5 কেজি দামে 1000 টাকা রাখবো,
সুপ্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন, হয়তো অনেকজনে ভিডিও আপলোড করে, তাদের ভিডিও দেখেন, বলে 1.5 কেজি মাছ 1000 টাকা দেয়।
1.5 কেজি দামে 1000 টাকা
এই যে আপনিও সেই মাছ পাবেন।
আমার তারা আছে। হ্যাঁ
এটা কিন্তু আপনারা padder ilish পাবেন না, এটা পাবেন হলো সাগরের ইলিশ, তাই না ভাই? আপনারা অনেকেই বলেন ভাই অনন্য জনের ভিডিও দেয় 1000 টাকা 1100 টাকায় 1.5 কেজি 2 কেজির ইলিশ পাওয়া যায়, আপনি ভিডিও দেন হলো 1500 1400 1200, এত দাম কেন আপনার ভিডিও?
হ্যাঁ, ওই যে বললাম না, এই যে মাছ আনছি আমি, আবার আছে দেখেন ইলিশ মাছ। ইলিশ মাছের কোনো শেষ নাই, ইলিশ মাছের কোনো শেষ নাই।
দেখেন। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন এবং ভিডিও দেখতে থাকবেন।
আমাদের দুই চারটা থাকে, যদি কেউ খাওয়ার ইচ্ছা থাকে মাছ বাসায় নিব, খাবে, একটা স্যাম্পল নেবে, একটা স্যাম্পল যদি ভালো লাগে তারপর সে বেশি করে নিব।
জি, আচ্ছা, এটা কোন জায়গার ইলিশ?
এটা অরিজিনাল চাঁদপুরের মাছ, অরিজিনাল মাছ।
এটা চাঁদপুরের মাছ।
এই যে দেখেন, এই যে জিনিসটা দেখেন, যেরকম হলো চড়া, এরকম এরকম এই যে ফিঙ্গার, ফিঙ্গারটা দেখেন মাছের বোতল, এটা নাম দিচ্ছি বোতল ইলিশ।
হ্যাঁ, জি জি জি,
এটা যদি মন চায় তেল বোতলে ভরে রাখতে পারবো মাছ।
আচ্ছা, আর এটা কত করে দিচ্ছেন?
এটা ব্যস্ত আছে 1700, ওজন আছে 1 কেজি 700।
1700, 1 কেজি 700 গ্রাম।
আবার যদি কয় হস্তা 2 কেজি এলা দিন 1200 টাকা কেজি, কিন্তু মাছ আমি গ্যারান্টি দিব,
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনার সাগরের মাছ 1.5 কেজির দাম চাইছে হলো আপনার 1000 টাকা, এবং padder ilish fish এখানে দাম চাইছে হলো আপনার কত করে চাইছিলেন ভাই? 1700 টাকা। আপনার এখান থেকে পার্থক্যটা জেনে নেবেন এবং কি রকম হবে আপনারা ভিডিওতেই বুঝতে পারতেছেন। একটার দাম হচ্ছে 1000 টাকা আর একটার দাম হচ্ছে 1700 টাকা। ভালো মন্দ কোনটা ব্যক্তিগত আপনার ব্যাপার, আপনারা জি
কিন্তু মাছ চিনতে হবে, মানুষের চিনতে হবে। যে সস্তা বিষয় সস্তা আছে বাজারে, কিন্তু মাছে আমি গ্যারান্টি দিব না। যদি কয় গ্যারান্টি সহকারে মাছ দিব, এটা আমি দিব, এটা আমি দিব।
হ্যাঁ, আপনারা যদি সস্তা খাইতে চান তাহলে খাইতে হবে সাগর, আর যদি বলেন
অরিজিনাল পদ্মার, এই যে সাগরের দাস আমার কাছে, এই যে সাগর।
ওটা কত?